26-এর ব্র্যান্ড নিউ কিছু সিএমপি সিরিজ বা ক্রিস্টাল মিরর পলিশ সিরিজ আছে আমাদের কাছে। আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না এই টাইলসগুলো।
ফিনিশিংটাই অসাধারণ, ঘষে দেখাচ্ছি, মানে এখানে কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না।
ক্রিস্টাল মিরর পলিশ এই টাইলসটা দেখতে পাচ্ছেন কত লুক্রেটিভ। হ্যাঁ, ডিবিএল সিরামিকের উডেন টেক্সচার আছে, গ্রে কালার আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন ওয়াশরুমের জন্য। ম্যাট ফিনিশ যারা নিতে চান, যারা একটু ম্যাট লাভার আছেন তারা দেখতে পাচ্ছেন 8-12 কিন্তু আমাদের হিউজ কালেকশন। এই যে টাইলসটা দেখেন, এটার সাথে কিন্তু দুইটা ডেকো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কি টাইলস আপনি চাইলে ওয়াশরুম এবং কিচেনে দুই জায়গায় দিতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ এবং গোল্ড দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা লুক্রেটিভ ওয়াল টাইলস, যেটা আমরা রাস্টিক বলে থাকি। 12-24-এর সিঁড়ির কিন্তু আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। শোরুমে বিভিন্ন রকমের Floor Tiles আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আর ভিডিও দেখে কিন্তু বুঝতে পারছেন আজকে আমরা টাইলসের ভিডিও করব। আর যে শোরুমে আছি শোরুমটা কিন্তু বিশাল বড় দেখতে পাচ্ছেন, মানে একই শোরুমে সকল কালেকশন পেয়ে যাবেন টাইলসের। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ওয়াল টাইলসের কালেকশন, যেহেতু অনেক অনেক টাইলস আছে, আমরা পার্শিয়ালি ওয়াল টাইলসের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আমাকে এই ভিডিওতে হেল্প করবে এই প্রতিষ্ঠানের ওনার রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে যেটা বলছিলাম যে অনেক বড় শোরুম, অনেক অনেক কালেকশন, আমরা জাস্ট এই ভিডিওর মাধ্যমে ওয়াল টাইলসের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব।
জি জি অবশ্যই ভাইয়া, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিই, সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। কথা না বাড়িয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন নতুন একটা ব্র্যান্ড নিউ টাইলস দিয়ে শুরু করতে যাচ্ছি। আমাদের মিড সিরামিকের ক্রিস্টাল মিরর পলিশ সিরিজ কিন্তু, হ্যাঁ, CMP series crystal mirror polish.
একবারে কিন্তু
এই টাইলসটা দেখতে পাচ্ছেন কত লুক্রেটিভ। হ্যাঁ, গ্রে কালার এবং লাইট কালার একটা চমৎকার কম্বিনেশন এবং ডেকোটা কিন্তু খুবই সুন্দর। আর প্রাইস রেঞ্জটা কিন্তু খুবই নাগালের মধ্যে 100 টাকা রেঞ্জে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিবিএল সিরামিকের উডেন টেক্সচার আছে, গ্রে কালার আছে, কিচেন ডেকো দিয়ে সাজানো। এই যে
এগুলার তো ভাই কিচেন ডেকোর বাদে ডাইনিং এর জন্য পাবে।
হ্যাঁ, ডাইনিং অনেকে আমাদের কাছে বলে যে রাজীব ভাই আমি শুধু ডিপ নিতে চাই বা শুধু লাইট নিতে চাই বা শুধু ডেকো নিতে চাই, তাদের জন্য সমস্যা নাই ভাইয়া, যেই কোনো কালার যেই কোনো কোয়ান্টিটি নিতে পারবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন ওয়াশরুমের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো রেঞ্জ সম্পর্কে একটু ধারণা দিই, 100 থেকে 110 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ম্যাচিং ফ্লোরটা 70 থেকে 75 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে একটু আগে আমরা কিচেন ডেকো দেখালাম, ওটারে কিন্তু ওয়াশরুম ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। কাঠ কালারটা দেখতে পাচ্ছেন, ওয়াশরুম ডাইনিং ড্রয়িং এর জন্য ডেকো রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন। এবং 2026-এর ব্র্যান্ড নিউ কিছু সিএমপি সিরিজ বা ক্রিস্টাল মিরর পলিশ সিরিজ আছে আমাদের কাছে মির সিরামিকের।
এগুলো হচ্ছে সবচেয়ে আপডেট কালেকশন ওয়ালের জন্য,
এবং একটু হাত দিয়ে ধরে দেখেন কতটা স্মুথ। হ্যাঁ, এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না এই টাইলসগুলো অনেক সুন্দর।
ফিনিশিংটাই অসাধারণ।
এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার কিন্তু চায়না টাইলসের থেকে বেটার এবং বডিটা পাথর হওয়ার সুবাদে কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। প্রাইস রেঞ্জটাও কিন্তু খুবই নাগালের মধ্যে 100 থেকে 110 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। লাইট ডিপ ডেকো, শুধু ডেকো যদি কেউ নিতে চান ওই একই দামে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের 12-24 ম্যাট ফিনিশ টাইলস তো রয়েছে, 90 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা ম্যাট ফিনিশ এই চমৎকার চমৎকার টাইলসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলোর কিন্তু আমাদের ডিবিএল এর সিগনেচার প্রোডাক্ট ম্যাট ফিনিশ যারা নিতে চান, যারা একটু ম্যাট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ধরনের টাইলসগুলো কিন্তু আমরা রাখছি। পাশাপাশি যারা একদম কম বাজেটে টাইলস কমপ্লিট করতে চান, ওয়াল টাইলসের ক্ষেত্রে বাজেট অত নাই, তাদের জন্য কিন্তু এই ধরনের ছোটো 8-12 টাইলস কিন্তু থাকছে। দেখতে পাচ্ছেন 8-12 কিন্তু আমাদের হিউজ কালেকশন। যারা 8-12 নিতে চান আমাদেরকে শুরুতে নক দিয়ে বলে দিবেন যে ভাই আমি একটু বাজেট কম দামি যেগুলো সেই টাইলসগুলো দেখছি, বা বলে দিলে হবে 8-12 বা 10-16 বা 12-18 ভাই এই ধরনের টাইলসগুলো দেখান। পাশাপাশি আমাদের 12-18 তো থাকছেই, এর বাইরে আমরা কিন্তু 12-24 গ্লেজড ওয়াল টাইলস কিন্তু আমরা হিউজ পরিমাণে স্টক করেছি। দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে রয়েছে 12-24 গ্লেজড এই ওয়াল টাইলসগুলোর রেঞ্জ 75 থেকে 85 টাকা, 90 টাকা বিভিন্ন রেঞ্জের আছে। যেমন এই টাইলসটার রেঞ্জ 80 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 80 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 80 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। যেমন এটা আছে 75 টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামের আছে। সাথে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। এই যে টাইলসটা দেখেন, এটার সাথে কিন্তু দুইটা ডেকো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনার ফুল পছন্দ আপনি এটা দিলেন, আপনার ওটা ভালো লাগলো না, আপনি এটার পছন্দ হলো আপনি এটা দিতে পারছেন। এটা আছে গ্রে কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু এই ধরনের পাথর বডির ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ 12-12 সাইজ, কেউ যদি 16-16 নিতে চান 16-16 অ্যাভেলেবেল আছে।
আর এটা 12-12 সাইজের হবে,
এই যে দেখতে পাচ্ছেন কিচেন ডেকো দিয়ে সাজানো, পাশাপাশি কিন্তু ওয়াশরুমের ডেকোটা আমরা রেখেছি। তার মানে একই টাইলস আপনি চাইলে ওয়াশরুম এবং কিচেনে দুই জায়গায় দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 2026-এর একদম নতুন কালেকশন, নতুন পাঞ্চের কিন্তু চলে আসছে। আর এগুলো কিন্তু এক্সক্লুসিভ কালার, কেন বলছি, কারণ এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ এবং গোল্ড দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা।
গোল্ডের কাজ করা আর কি।
ইডি সিরিজ আমরা বলি, মানে অ্যাম্বুশ ডেকো সিরিজ যেগুলো, এগুলো আছে 90 থেকে 95 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটা ডেকোটা কিন্তু প্রাইসটা একটু ভিন্ন, যদি কেউ অ্যাভারেজ নিতে চান সেক্ষেত্রে 95 টাকা, কেউ যদি আলাদা নিতে চান 80 টাকা এবং 120 টাকা আলাদা প্রাইস হবে।
এটা হচ্ছে ইডি সিরিজের ক্ষেত্রে।
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে 12-24 পাথর বডির আমাদের মোস্ট লুক্রেটিভ ওয়াল টাইলস, যেটা আমরা রাস্টিক বলে থাকি। এগুলো কিন্তু অনেক চমৎকার ড্রয়িং, ডাইনিং, বেলকনি, বাড়ির বাইরের ওয়ালের জন্য এগুলো কিন্তু খুবই সুন্দর, সবাই খুব পছন্দ করে থাকে। সো এই ধরনের পাথর বডির এই রাস্টিকগুলো কিন্তু আপনার বাড়ির দেয়ালটাকে মানে অন্য লেভেলের সুন্দর করে তুলবে। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা টাইলস কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, চমৎকার। এবং এই টাইলসটার একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন সুগার ইফেক্ট। হ্যাঁ সুগার, হ্যাঁ আরেকটা জিনিস একটু দেখাই, সচরাচর ভিডিওতে দেখাই না, আমি আজকে একটু দেখানোর চেষ্টা করি।
সুগার ইফেক্ট, আবার কালার কম্বিনেশন অনেক কিন্তু আছে,
এই দেখেন আমার হাতে চাবি, দেখেন তো কি অবস্থা।
মানে স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ এই যে এগুলো একটাও দাগ পড়বে না, এগুলো সব।
ভাই আমি একটু ট্রাই করে দেখি।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে চাবি দেখেন, চাবি ক্ষয় হয়ে যাবে।
মানে এই যে দেখুন চাবি, আমি জাস্ট হচ্ছে এই যে ঘষে দেখাচ্ছি, মানে এখানে কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না, এটা কাস্টমার আসলেই দেখতে পারবে।
দেখতে পাচ্ছেন এই যে সিরামিক বডির যদি কেউ রাস্টিক নিতে চান সেটাও আমরা রিজনেবল প্রাইসে রেখেছি। পাশাপাশি 12-24-এর সিঁড়ির কিন্তু আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস 90 থেকে 100 টাকার মধ্যে কিন্তু এই ধরনের সিঁড়িগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং সিমিলার 12-24 রাইজার বা চকি কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াল টাইলস ছাড়াও কিন্তু আমাদের শোরুমে বিভিন্ন রকমের Floor Tiles আছে, যে সব জায়গায় সব জায়গায়।
মানে এইখানে আছে, এইখানেও কিন্তু Floor Tiles অনেক আছে।
তো মূলত যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, সব আইটেম তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আমরা আসলে আজকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে আমাদের শোরুমে আসলে ওয়ালের কি কি আপনারা পেতে পারেন। তো প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রবাসী ভাই বোনেরা বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখেন এবং আমাদেরকে বেশি বেশি নক দিয়ে থাকেন। ভাইয়া আপনারা ফিল ফ্রি টু আস্ক, যে কোনো সময় আমাদেরকে নক দিবেন অফিসিয়াল টাইমে ইনশাল্লাহ। আমাদের অফিসিয়াল টাইমটা হচ্ছে সকাল 11টা থেকে রাতের 12টা পর্যন্ত। এর মধ্যে যে কোনো সময় আপনি নক দিতে পারেন, কারণ আমাদের প্রবাসী ভাই বোনেরা এক একজন ডিফারেন্ট টাইম জোনে থাকে। দেখা গেলো আমাদের এখানে দিন, ওখানে রাত, বা ওখানে রাত আমাদের এখানে দিন, এরকম অপোজিট টাইমিং হয়ে যায়। তো আপনি আপনার কনভিনিয়েন্ট টাইমে আমাদেরকে নক দিবেন। আমরা যদি অনলাইনে নাও থাকি, আমরা কিন্তু অনলাইনে এসে আপনাকে গেট ব্যাক করবো ইনশাল্লাহ। তো প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়। যেহেতু অনেক পুরনো প্রতিষ্ঠান, 1976 সালের সাইনবোর্ড আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় প্রবাসী ভাই বোনদের কথা একটু বেশি বেশি বলেন যে ওনারা যাতে পণ্য কিনে খুশি থাকেন, যেন আরও দশজনকে বলতে পারেন যে না, একটা ভালো প্রতিষ্ঠান থেকে, একটা পুরনো প্রতিষ্ঠান থেকে টাইলস কিনেছি, তাদের আচার ব্যবহার ভালো, তাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো এবং সর্বোপরি তাদের সার্ভিসটা ভালো। এই কথাগুলো যেন আমাদের প্রতি তারা বলতে পারে, সেদিকে একটু লক্ষ্য যেন আমরা রাখি, এটাই কথাই বারবার বলে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সেই ইনস্ট্রাকশনটা ফলো করে আপনাদেরকে ভালো সেবা দিতে পারি, ভালো একটা প্রোডাক্ট দিতে পারি এবং সুস্থ সুন্দর থেকে আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আর কথা বলবো না, অনেক কথা বললাম, অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য কৃতজ্ঞতা জানাই। নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।